হ্যালো ভিউয়ার্স, এর আগে আমরা দেখেছি দ্বিতীয় অধ্যায়ের প্রথম অধ্যায়ের প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি। এখন আমরা দেখব প্রমিত ভাষায় কথা বলি দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় কথা বলি আমাদের পারদর্শিতার সূচক আছে মোট 1, 2, 3, তিনটি। এই তিনটি পারদর্শিতার সূচক যদি তোমরা ভালো করে পড়তে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের মূল্যায়ন পরীক্ষাটি অনেক ভালো হবে। তো চলো প্রথম পারদর্শিতার সূচক আমরা দেখে নিই। ব্যক্তিকে পরিসরে প্রমিত আঞ্চলিক শব্দের মিশ্রণে কথা বলতে প্রকাশ করতে পারছে। ব্যক্তিক পরিসরে প্রমিত ভাষা ব্যবহার কথা বলতে প্রকাশ করতে পারছে। ব্যক্তি ও সামাজিক পরিসরে প্রমিত ভাষা ব্যবহার করে কথা বলতে বা প্রকাশ করতে পারছে। এখানে তোমাদের তিনটা পারদর্শিতার সূচক উল্লেখ করা রয়েছে। তিনটা পারদর্শিতার সূচক যদি তোমরা পারো ভালো মতো তাহলে তোমাদের মূল্যায়ন পরীক্ষাটি অনেক ভালো হবে। তো এই তিনটি পারদর্শিতার সূচক বলতে তোমাদের কি বোঝাচ্ছে তোমরা কি বুঝতে পেরেছো? আমি মনে করি বুঝতে পেরেছো। তোমাদের আগের ক্লাসগুলো যদি তোমরা দেখে, আমাদের আগের ক্লাসগুলো যদি তোমরা দেখে থাকো। তো এই ছিল আজকের ভিডিও। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও। এরপরে আমরা তৃতীয় অধ্যায় থেকে শুরু করব। আল্লাহ হাফেজ।